ওরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ব্র্যান্ডেড জিন্স স্টক আসছে অলমোস্ট ছয় হাজার পিস। সবগুলো আউটলেট আপনারা এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে জাস্ট জিন্স আসছে, জাস্ট লেভেলের, নেক্সট লেভেলের জিন্স আসছে, খুবই চমৎকার relax fit, boot cut, baggy, যেটা চান সব পাবেন। বাফেলোর জিন্স পাবেন চমৎকার, বুট কাট না ব্যাগি, না ব্যাগি বেশি, বুট কাট একটা দেখালি না আমরা স্যাম্পল।
বুটকাটে সতের ভিতর দিয়ে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিভাইসের জিন্স আসছে। আমার এই রাহি যেটা দেখাচ্ছে এটা দেখা তো, এটা ছাপ্পান্ন বায়ান্ন থেকে শুরু করে বিগ ওয়েস্ট যদি আপনার প্রয়োজন হয় নিয়ে নিতে পারবেন। লিভাইসের জিন্স স্টক আসছে, ব্যাগি, তারপর ব্যাগি সেট আপ বিভিন্ন ওয়াশার দেখাবো। জাস্ট জিন্স স্টক আসছে, তারপর গ্যাপের জিন্স স্টক আসছে, আর কি কি আসছে দেখা না, গ্যাপ আসছে, তারপর দিকে আসছে লি এর জিন্স, সব আউটলেটে পাবেন মালিবাগ আউটলেট থেকে। তারপর ও জ্যাক এন্ড জোন্সের চমৎকার ওয়াশ বাফেলো জিন্স পাবেন।
বাফেলো।
এটা কি কলিন্স, কলিন্সের জিন্স পাবেন।
কলিংস।
আমি কিন্তু আপনাদেরকে সব কালার দেখাতে পারছি না, বাট আইডিয়া দিতে পারবো কি প্রোডাক্টগুলো আসছে। এটা হচ্ছে যে নেক্সট জিন্স, সবগুলি কিন্তু একবারে ব্যাগি সেট আপের প্রোডাক্ট বেশি পাবেন। যারা ব্যাগি পরতে চান আমাদের কাছে চলে আসবেন।
Straight cut baggy.
স্ট্রেট কাট সেট আপের মানে ওয়াশ কিন্তু অনেক, আপনারা আসতে হবে আউটলেটে। লিভাইসের গুলো খুবই চমৎকার, বাফেলো স্লিম ফিট পাবেন, এই যে রিল্যাক্স ফিট পাবেন বাফেলো লাইট ওয়াশের মধ্যে, ডিপ ওয়াশের মধ্যে, ব্ল্যাক ওয়াশের মধ্যে। মালিবাগ আবুল হোটেল ব্রাঞ্চ থেকে করছি। চট্টগ্রাম অলংকার, চট্টগ্রাম জিসি আউটলেটেও সুপার সুপ্রিম কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের এই জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। গ্যাপের জিন্সগুলো স্পেশালি খুবই চমৎকার, নন স্টিচ এবং স্টিচের মধ্যেও পাবেন। আপনাদেরকে কষ্ট করে আউটলেট ভিজিট করতে হবে। মিরপুর আউটলেটের প্রোডাক্টগুলো চলে গেছে, চট্টগ্রাম অলংকার, চট্টগ্রাম জিসি সব আউটলেটে এই প্রোডাক্টগুলোর অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের সুপ্রিম ব্যাগই কিন্তু রয়েছে। একটা ভিডিওতে এত আইটেম দেখাবো না, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেখাবো। প্রতি চার হাজার টাকার শপিং একটা টি শার্ট গিফট পাচ্ছেন। খুব শীঘ্রই কুমিল্লায় আমাদের আউটলেটটি ওপেনিং হবে, উদ্বোধন উপলক্ষে আসার চেষ্টা করবেন। যারাই আসবেন কোনো কিছু না কিনে হয়তো গিফট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।